মা দুঃখিনী এইভাবে নসিহত করেছিল। ও হুজুর শোনো, এক পর্যায়ে আমি ঘর থেকে রাগের মাথায় ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হইয়া তাকায় দেখি মা দুঃখিনী আমার ঘরের দরজার সামনে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। মা দু চোখ বেয়ে বেয়ে পানি ছেড়ে কাঁদছেন, কান্না করতেছেন আর আমাকে সুন্দর করে বোঝাচ্ছিল, আমি সন্তান না বোঝ, আমি কিছুই বুঝি নাই, আমি সন্তান মাত্র মার কথাগুলো বিষ মনে করে আমি নিচ্ছিলাম। আমার যখন এক পর্যায়ে সহ্য যখন হলো না, আমি মা দুঃখিনী, আমি সন্তান আর দেরি করলাম না। আমার ঘরের ভেতরে বড় একটা লাঠি ছিল, লাঠি দিয়ে আমি ঘর থেকে বের হইয়া মার পিঠ বরাবর যখন একটা বাড়ি দিলাম, এই বাড়ি খাইয়া সন্তানেরা এই হাতের বাড়ি খাইয়া আমার মা দুঃখিনী জমিনের উপরে পড়ে পড়ে গেল। মা দুঃখিনী যখন মাটির উপর পড়ে গেল, মা দুঃখিনী চিৎকার দিয়ে কেঁদেছেন, কান্না যখন করছেন, মা দুঃখিনী যখন গড়াগড়ি করে কাঁদতেছিল, আমি সন্তানের দিলের মধ্যে তার উপরে কোনো মায়া নাই। বাইরে বড়দায় সন্তান ক্ষান্ত হয় নাই, মা তারপরে কান্দে আর বলে, বেটা রে আমাকে মারছো কোনো আমার আফসোস নাই, আমার আফসোস একটাই, তুমি সন্তান জাহান্নামে যাবে, আমি মা সহ্য করতে পারবো না। বেটা গো, নিজের স্তনে দুধ তোকে খাওয়াইয়েছি, শীতের যখন সময় আমি মা সিরা কাপড়গুলো পরছি রে, আমি মা দুঃখিনী সিরা কাপড়গুলো পরেছি, তোমাকে ভালো কাপড় ছাড়া পরাই নাই, তোমাকে কত দামি দামি কাপড়গুলো আমি পরিয়েছি, আমি মা দুঃখিনী সিরা কাপড় পরেছি, ফাটা জামা কাপড় পরেছি, তালি দেওয়া জামা পরেছি, আমি মা দুঃখিনী ভিজা বিছানায় কাটিয়েছি। তুমি সন্তানকে কিন্তু একটা বারের জন্য আমি ভিজা বিছানায় রাখি নাই। তুমি যখন রাতের বেলায় যখন ঘুমাইয়া বিছানায় যখন পেশাব করে দিয়েছো, আমি মা যখন টের পেয়েছি তুমি বিছানায় পেশাব করার সাথে সাথে যখন নড়েছ, নড়া মাত্র আমি মা দুঃখিনী আমার চোখে ঘুম নাই, সব ঘুম দূর হইয়া গিয়েছে। আমি মা দ্রুত করে উঠিয়া তোমার গায়ে থেকে ভিজা কাপড়গুলো খুলিয়া আমি মা দক্ষিণী তোমাকে ভালো ভালো শুকনা কাপড়গুলো পরিয়েছি। আমি মা দক্ষিণী আবার আমার দুধ দিয়ে তোমাকে ঘুম পাড়িয়েছি, তোমার মাথায় হাত বুলিয়ে দিয়েছি রে যুবক, ও সন্তান তোমাকে ভালো খাবারগুলো খাওয়িয়েছি। তোমার পাতের খাবারগুলো যখন খাবারগুলো যখন শেষ হইয়া যাইত, আমি মা দেখেছি তুমি আমার দিকে তাকিয়েছিলে, তুমি মা তুমি সন্তান চিৎকার করে কেঁদেছ, আমি মার মুখের মধ্যে খাবারগুলো ঢোকে নাই, আমি মাই খাবার তোমার প্লেটের মধ্যে দিয়েছি।
আমি মা দুঃখিনী কখনো হাত দ্বারা তোমার মুখের মধ্যে খাবারগুলো তুলে দিয়েছি, তুমি সন্তান আরামায়েশে সেইগুলো খেয়েছ। ও সন্তান, আজকে তুমি আমাকে মারলে, তোমার কি দিলের মধ্যে একটা বড় মায়া হলো না? সন্তানের দিলের মধ্যে তারপরে কোনো মায়া নাই। ডাকতে বলে, ও মালিক ইবনে দিনার শোনো, তারপরে ঘটনা, আমি সেখান থেকে রওনা হয়ে গেলাম, অন্য ঘর থেকে বড় ধরনের একটা আমি পাত্র আনলাম। এই পাত্রের মধ্যে আমি আগুন জ্বালাইয়া দিলাম। আগুন জ্বালাইয়া আমার মা দুঃখিনীর হাত পা বেঁধে আমি আগুনের মধ্যে ফেলে দিলাম। আমি সন্তান যখন মা দুঃখিনীকে আগুনের মধ্যে ফেলছি, ফেলা মাত্রই আমার মা দুঃখিনী চিৎকার করে কেঁদেছে। কান্দে আর বলে, সন্তান কি অন্যায় ছিল আমার, কি অন্যায় আমার ছিল। আমি কিয়ামতের ময়দানে যখন মামলা দায়ের করব, তুমি সন্তান আমার দুধের এক ফোঁটা ঋণ শোধ করতে পারবে না। ঠিক কিনা বলেন? আমরা যতবার মাকে মাথায় করে যদি কাবা ঘর তোয়াফ করি, মায়ের দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না, ঠিক কিনা? বুকের চামড়া দিয়ে যদি মায়ের যদি আমরা পায়ের জুতা বানায় দেই, তারপরও কিন্তু মায়ের ঋণ শোধ হবে না, ঠিক কিনা বলেন? মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, ঠিক কিনা বলেন? ও গোলামের দল, তোমরা দিলের কান্দারা শুনে নাও। সর্বপ্রথম রব্বুল আলামিন বলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু, পৃথিবীর জমিনে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরেতে বলেছেন, আমার হুকুম আহকাম পালন করার পর তোমরা কি করবে, কোথায় কি করবে। আল্লাহ তাআলা এই আয়াতের সাথেই বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন ডেকে বলেন, ও গোলামের দল, দিলের কান্দে তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি করার পর তোমরা তোমার মা আর আব্বার সাথে ভালো ব্যবহার করবে। খবরদার খবরদার, তোমরা কখনো মা আর আব্বার সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ তোমরা করবে না। যদি করো তাহলে কি হবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কয় যেই ব্যক্তি মা আর আব্বার সাথে খারাপ আচরণ করবে, মা আর আব্বা যদি ওই সন্তানের উপর যদি নারাজ হয়ে যায়, অখুশি হয়ে যায়, স্বয়ং পিতা মাতা অখুশি হয়ে ক্ষান্ত হয় না, রব্বুল আলামিন পর্যন্ত ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। কে অখুশি হয়? আল্লাহ তাআলা অখুশি হয়। আব্বা আম্মা যখন সন্তানের উপর অখুশি হয়ে যাবে, তখন মনে রাখবেন যুবক ভাই বাবাজিরা, শুধু আব্বা আম্মা না, ওই সন্তানের উপর আল্লাহ তাআলা পর্যন্ত অখুশি হয়ে যায়। এই জন্য যুবক ভাই বাবাজিরা মনে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে বলেছে, ও গোলামের দলেরা শোনো গো, তোমরা তোমার মা আর আব্বার সাথে ভালো ব্যবহার করবে, কখনো খারাপ আচরণ করবে না। সন্তানের উপর পিতা আর মাতার জন্য মোটামুটি ছয়টি হক রয়েছে। জোরে বলেন কয়টি হক? ছয়টি হকের কথা বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে একটা নয়, দুইটা নয়, মোটামুটি ছয়টা হকের কথা বর্ণনা করেছেন। জোরে বলেন কয়টা হকের কথা? ছয়টা হকের কথা বর্ণনা করেছেন। এই ছয়টা হক সম্পর্কে আজকে আমি আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আজ যুবক ভাই বাবাজিরা, আমার মা বোনেরা দিলের কান্দে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন যে ছয়টি হকের কথা বলেছেন, কয় এক নাম্বার হক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, কয় সর্বপ্রথম যে হকটা রয়েছে সেই হক হলো তোমরা তোমার মা আর আব্বার সাথে, পিতা মাতার সাথে ইহসানের সহিত ব্যবহার করবে, দয়া সুলভ ব্যবহার করবে, খবরদার কখনো তোমরা খারাপ আচরণ করবে না, কখনো রাগারাগি করবা না, মা আর আব্বার সাথে কখনো তোমরা জোরে ধমক দিয়ে দিয়ে কথা বলবে না। ব্যবহারটা এমন করবে যেই ব্যবহারের দ্বারা মা আর আব্বা তোমার প্রতি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। মনে রাখবে, মা আব্বা যদি অখুশি হয়, নারাজ হয়, তোমার কিন্তু কপাল পড়ে যাবে, ঠিক কিনা? মা আব্বাকে খুশি করতে হবে। কাকে খুশি করতে হবে? মা আব্বাকে খুশি করতে হবে। আজকে সন্তানেরা মা আর আব্বাকে খুশি করা বাদ দিয়ে সর্বপ্রথম মা আর আব্বাকে খুশি করে না। ওই সন্তান আস্তে আস্তে বড় হওয়ার পরে, বিবাহ করার পরে সন্তান মা আর আব্বার চাইতে সবচাইতে বেশি খুশি করে তার বিবিকে। কথা বল ঠিক কিনা? আছে না এমন সন্তান আছে না? মা আব্বাকে অসন্তুষ্ট রেখে নিজের বিবিকে সবচেয়ে বেশি খুশি রাখে। কথা বল ঠিক কিনা? এই এলাকার বউ যারা আছে তারা এই হুজুর দাওয়াত দিছে কিনা রে?
ঠিক না? এই এলাকার মা মানে যারা, বিশেষ করে যারা বৌমা যারা আছে, এরা বলবে কি সকালবেলায় মজমুল হুজুরিক ধরবে, এ মজমুল ভাই এই হুজুরিক দাওয়াত দিছে কেডা? কাকা আমাদের বিরুদ্ধে ওয়াজ করছে। আসলে ভাই আমি কি তাই ওয়াজ করছি? কথা কেন? আমি কি মা বোনদের বিরুদ্ধে তো ওয়াজ করি না, আমি মা বোনদের বিরুদ্ধে ওয়াজ করি না কোনোদিন না, তাদের পক্ষে ওয়াজ করি, কারণ তিনি তো আমার একজন মা, তিনি একজন আমার বোন, ঠিক কিনা বলেন? এই যুবক ভাইয়েরা, তাহলে এক নম্বর হকের কথা বলছি, মা আব্বার সাথে সর্বপ্রথম যে হকের কথা আল্লাহ বলেছেন, ওই যুবক ভাই বাবাজিরা, ওই মা আব্বার সাথে সুন্দর ব্যবহার করবে, খারাপ ব্যবহার তোমরা করবা না, ভালো ব্যবহারগুলো করবে। ইহসান মানে দয়া সুলভ ব্যবহার করবা। আজকে আমাদের ভিতরে দয়া নাই, আমাদের ভিতরে মায়া নাই, কিন্তু যুবক ভাই তুমি কি জানো তোমার প্রতি মা আর আব্বার কত দয়া কত মায়া তুমি কিন্তু জানো না। আমি কিছু সাধারণ আপনাদেরকে টিপস দিয়ে যাই, শুনে নেন। এখানে শিক্ষার্থীরা আছেন, শিক্ষক যারা অনেক আছেন, শিক্ষার্থীরা আছেন, এমনকি শিক্ষিত সমাজ যারা আছেন তারা ভালো করে একটু শুনে নেন। মা আব্বার ভিতরে কত দয়া কত মায়া আছে। সবচাইতে বেশি দয়া আর মায়া হলো সর্বপ্রথম মায়ের দিলের মধ্যে বেশি সন্তানের প্রতি, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, বিজ্ঞানীরা বলেছে, আধুনিক বিজ্ঞান সুন্দর করে রিসার্চ করে বলেছে, একটা সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে